আসসালামু আলাইকুম, প্রত্যেকের চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো চলে আসা দেশ টেক্সটাইল, দেশ মানে হোলসেল সব, যারা হোলসেল যোগাযোগ করেন খুবই কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। এখানে কিন্তু হিউজ কালেকশন আছে শাড়ির। তো আমার সঙ্গে ভাই আছেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কটন প্রিন্টের শাড়ির হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এসব কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এই যে শুরুতে খুব চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটা। এটা থাকবে এটার আঁচলের অংশটা, এটা হচ্ছে সারা বডিতে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। এটা আর অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই মুহূর্তে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। এই একটা ছোট ছোট প্রিন্টের লাইট কালারের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ বডির প্রিন্টটা, আর এটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যেও কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো মাত্র চারশো টাকায় পাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। মাত্র চারশো টাকায় দেশ টেক্সটাইলের পক্ষ থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো।
রং কালার গ্যারেন্টি, হ্যাঁ রং colour guarantee।
হ্যাঁ, hundred percent colour guarantee, যে কোনো প্রবলেম হলে ধোয়ার পরেও চেঞ্জ করার অপশন আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা। এত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের শাড়ি, এটাও কিন্তু মাত্র চারশো টাকায় পাচ্ছেন। তবে চারশো টাকায় নিতে হলে আপনাদেরকে হোলসেল রুলস মানতে হবে, তা হচ্ছে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। তবে দশ পিস যে একই ডিজাইন থেকে নিতে হবে তা কিন্তু না, আপনি চাইলে পুরো দোকান থেকে দশ ডিজাইনের দশটা শাড়ি কিনলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে এটার মধ্যে ছয়টা কালার, ছয়টা কালারের খুব চমৎকার, মাত্র চারশো টাকায় পাচ্ছেন এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। এগুলো প্রত্যেকটার গায়ে খুচরা মূল্য দেওয়া আছে ছয়শো আশি টাকা, আমাদের কাছে পাইকারি দামে পাচ্ছেন মাত্র চারশো টাকায়। এই যে এটা হচ্ছে এটা আঁচলের অংশটা, সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এটা লাইট কালারের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যেও কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। ক্যামেরার বাইরে অসংখ্য ডিজাইন রয়েছে, ওইগুলো দেখতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের শপে, অথবা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে পছন্দ করেও নিতে পারবেন। এই একটা খুবই চমৎকার একটা ডিজাইন, এটা থাকবে সম্পূর্ণ বডির অংশে, আর এইটা থাকবে আঁচলের অংশটায়। খুবই চমৎকার একটা ডিজাইন, এটার মধ্যেও কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। যারা শপে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসেন এই ঠিকানায়, দেশ টেক্সটাইল পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।